হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় কথা চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আসলে হচ্ছে ইনকো কোম্পানি ইলেকট্রিক স্প্রে গান দেখাবো যেটা সবথেকে জনপ্রিয় বাংলাদেশে এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত হচ্ছে আপনার বিশটা তিরিশ টাকা প্রতিদিন যায় আমাদের এটা হচ্ছে ইলেকট্রিক স্প্রে গান সব থেকে ভালো কাস্টমার ফিডব্যাক ভালো যারা হচ্ছে বাসা বাড়ি পুকুরি টাকা নিজে বসতে চান তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন খুবই ভালো মানের এটা কিভাবে ইউজ করতে হবে সেই ডিটেলগুলো জানার জন্য অবশ্যই আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে তার নামে বলে দিচ্ছি ছাব্বিশশো টাকা তিনগো কোম্পানি কি চারশত পঞ্চাশ ওয়ার্ড ছাব্বিশশো টাকা পড়বে এটা হচ্ছে আপনার চারশত পঞ্চাশ ওয়ার্ড ইন্ডাস্ট্রিয়াল একটা মডেল আপনার ইন্ডাস্ট্রিয়াল লেখাই আছে অ্যাডজাস্টেবল নজর পাচ্ছেন স্পিড কমে বাড়তে পারবেন কপারে নজর পাবেন তাছাড়া আপনার রাউন্ড হবে আড়ালে হবে এবং লম্বা হবে রং কত হবেন দিন সিটি হচ্ছে আপনার একশো বিশ নজরের সাইজ হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ এম এম পার মিনিটে পাঁচশো পঞ্চাশ এম এর প্রতি রং স্প্রে করতে পারবেন আর একবারে কন্টেন্ট আষ্ট প্রতি রং ঢালতে পারবেন আমরা এটাকে খুলে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে আপনার হচ্ছে তিন বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে দাম পড়বে ছাব্বিশশো টাকা শুধু পুরীর কোনো অ্যাডভান্স করবেন টাকাটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে মাল হাতে পাওয়ার পর দেখে শুনে তারপর টাকা দিবেন এই সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা হচ্ছে ওপেন করার পর প্রথমে একটা হচ্ছে ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে যে ম্যানুয়াল গাইড পাচ্ছেন আপনারা ক্লিনিং পিন দেওয়া থাকবে আর এ হচ্ছে মেশিন ভি মেশিন আর একটা হচ্ছে বায়োস কাপ দেওয়া থাকবে কোথায় কি কাজ সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এ হচ্ছে মেশিন ভি এই ব্র্যান্ডিং করা আছে ফটোগ্রাফ লেখা আছে এই সেটা আপনার বারকোড দেওয়া আছে

এটা যাবতীয় সকল ধরনের পার্টস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে যে পার্টসটি আপনি ভেঙে গেলো বা হারিয়ে গেলো সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সব কিছু অ্যাভেলেবেল আছে এটা এখানে আপনি রেগুলার দেওয়া আছে স্পিড কমাতে পারবেন বাড়াতে পারবেন অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন এটা হচ্ছে দাম পড়বে ছাব্বিশশো টাকা পুরো খরচ টোকিন দিয়ে অর্ডার করতে পারবেন ঢাকার মধ্যে এবং বাইরে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন হোম ডেলিভারি মাল হাতে পেয়ে চেক করে তারপর টাকা দিবেন এই সুযোগ সুবিধা পাবেন আর এটা প্রতিবার আপনার কাজ কমপ্লিট হয়ে গেলে কি করবেন এই কন্টেনারের মধ্যে কেরোসিন অথবা থিনার ডুবে স্প্রে করবেন সেক্ষেত্রে আপনার এই যে নজলটা আছে কপালের যে নজলটা আছে এই নজলটা থাকবে ঠিক আছে তার একটা আছে এই ক্লিনিং পিনটাও আপনার কাজের জন্য এই যে ক্লিনিং নজলটা সবসময় পরিষ্কার রাখবেন ব্যবহার করতে পারবেন আপনার পর্যাপ্ত পরিমাণে আছে মালটিপে রাখবে আপনার ছেলে ব্যবহার করতে পারবেন তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে তাছাড়া ছেলে সরাসরি আমাদের সপে এসে দিতে হবে আমাদের সপের হচ্ছে ঢাকা গুরিস্তান্তনবাজার কমপ্লেক্স মার্কেট এটাকে অনেকে এরশাদ মার্কেট বলবে হানিফ্রায়ের পাশে

দুটি অ্যাভেলেবল আছে জাল যেটা লাগবে নেবেন এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা এটা কম্প্রেশন মেশিন থাকলে এটা নিবেন আপনারা আর কম্প্রেশন মেশিন ছাড়া যদি নিতে চান সেটা ইলেকট্রিক এটা নিতে পারেন এটা ছাব্বিশশো টাকা পড়বে ভিডিওটি এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ